দেখেন কিভাবে উজু করাচ্ছি কফিলকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video guys. আজকে কফিলের সাথে যাচ্ছি দুপুরে খাবার খাইতে, আর আমার অবস্থা দেখেন কি অবস্থা। তাড়াতাড়ি আজ পেটে বেশি খিদা, এ বেশি খিদা।
تدري انت على طفش.
আবার আজকে কপিলের সাথে দুপুরে খাবার খাইতে যাইতেছি, অবস্থা আজকে টাইট। কাজ করতে আছি, কাজের মাঝখান দিয়ে পেটে খিদা লাগছে, পেটে প্রচুর খিদা। والله انا جوعي، انت جوعي؟ والله مطعم واحد حلو هنا هذا الفايدة.
والله انا ما أبغى، والله انا كنت تميس
ليه؟ ايوه.
خرب هنا.
اه দেখছেন সকালে তমিজ খাইছে, পেট খারাপ হয়ে গেছে অলরেডি। আর এক বেলা খাইলে দুই বেলা খায় না, এরকম মুরব্বী মানুষ তো। তো গাইস ভিডিওটা দেখতে থাকুন, নর্মাল যেখানে যাই আপনাদেরকে দেখাই একটু ভিডিও করে, এই বেশি কিছু না।
اسمع لهم.
নতুন গাড়ি লিয়ে আজকে বাইরে এসে রে, এই জন্য চাইতে আছি একটা শিলি দিয়া দিতে। আমার কামে তো খালি কেমনে কবিলি শিলি দেওয়ান যাইব, কামে তো আমার এটা।
فين الرجال؟ فين الرجال؟
الرجال طول عمرك ممكن باقي خمسة دقائق على دوار روح سيده هنا ابشر انا اشوف الموقع.
ها؟ المحل.
ما স্পিড ব্রেক দেখে এমন ভাবে ব্রেক ধরছে। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম আরো নতুন নতুন ভিডিও দিতে আমি উৎসাহ হব, ঠিক আছে? তো গাইস ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন। তো গাইস আমরা ফাইনালি দেখেন চলে আসছি মাতামে। شوف هذا الواحد مع هذا هذا الله ما ما يقدر يوقف هنا وشوف شغال هنا، خليه يوقف جوا، خش جوا ابويا، ايوه خش جوا. তো আমরা গাইস দেখেন চলে আসছি, মাতাম হয়েছে এটা। তো আমরা এখনো নামাজ পড়ি নাই, তো আমরা আস্তে আস্তে নামাজের টাইম হয়ে গেছে, নামাজটা পড়া তারপরে এখানে আসতেছি খামু।
هذا خشمك فستي.
আমরা নামাজ পড়ার জন্য এটার পাশনে একটা এটার পাশনে একটা মসজিদ আছে ছোট, এটা ভিতরে নামাজ পড়বো। এই যে দেখেন এটা মসজিদ, ছোট একটা মসজিদ। এখানে যারা এখানে কাজ করে ওরা সবাই এখানে নামাজ পড়ে।
شوف بس كذا فاتح سكروا.
এ ইনশাআল্লাহ মুক্ত। গাইস কফিল বললো আমারে মসজিদটা খোলা কিনা আমি দেখতে, দেখি আমি মসজিদটা খোলা কিনা। মসজিদ খোলা আছে, তো আমি কফিল বলতেছি যে হ্যাঁ মসজিদ খোলা।
তাল মফতুহ। এই যে নামতে আছে গাড়ি থেকে। গাইস, নামাজ পড়তে আসছিলাম, এখানে উজুখানা নাই, উজুখানার জন্য পানি নেই। কপিলও দাঁড়িয়ে রয়েছে, উজু করতে যাইতে আছে। আমিও উজু উজু করা লাগবো উজুখানা। কপিলের গাড়ি থেকে পানি নিয়ে উজু করে তারপরে নামাজ পড়তে হইব। আসছি গাড়ির মধ্যে পানি নিতে উজু করার জন্য। তো গাইস, ভিডিওটার সাথে থাকুন। নামাজ পড় নামাজ পড়ার পরে তারপরে খাইতে যেতেছি, নামাজ পড়তে হইব আগে। কপিল উজু করতে আছে,
والله
দেখেন কিভাবে উজু করাচ্ছি কপিলকে।
كان ওই
মাতামের দিকে যাচ্ছি, এই যে মাতাম, আমি আর আমার কপিল এই যে মাতামের দিকে যাচ্ছি, চলে আসছি দেখেন। তো গাইস দেখেন, ফাইনালি কপিলটা একটা শিলি দিয়ে দিলাম, শুধু আমার জন্য, কপিলে খাইব না। মাত্র চব্বিশ রিয়াল, মাত্র চব্বিশ রিয়াল। তো বসে রয়েছি, এখানে চলে আসবে শুধু আমার জন্য, কপিলে খাইব না। তো তো গাইস এই যে ফাইনালি আমাদের আলফাম চলে আসছে। আলফাম এটা অনেক ভালো, এই কোম্পানির আলফাম অনেক ভালো। তো গাইস ভিডিওটা দেখতে থাকুন, আল্লাহ হাফেজ।